নমস্কার, আমি astrologer skghosh. সুপ্রিয় দর্শক, আমার আজকের আয়োজন 2024 সালে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক বা জাতিকাদের কেমন যাবে। সুপ্রিয় দর্শক, 2024 সালের রাশিচক্রে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক বা জাতিকাদের যে গ্রহের অবস্থান বা গ্রহের গোচরকালীন সময়ে বিদ্যমান অবস্থা বা পরিভ্রমণ বিদ্যমান থাকবে, এর প্রভাবে কী ধরনের ফলাফল তাদের শিক্ষা জীবন, কর্মজীবন, বিবাহ, বিবাহিত জীবন, ব্যবসা বাণিজ্য এবং অর্থ সম্পদ বা ধন সম্পত্তি প্রাপ্তি, অর্থ সঞ্চয় হবে নাকি ঋণদায়ীগ্রস্ত হয়ে পড়বেন, তাছাড়া প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে কী ধরনের প্রভাব এই 24 সালে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা পাবেন, সেই সাথে রোগ ভোগ, আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য কেমন যাবে, বিবাহ বা সন্তান ভাগ্য কেমন হবে এই বছরে, সামগ্রিক বিষয় কিন্তু খুব সংক্ষেপে আপনারা এই ভিডিওটি থেকে জানতে পারবেন। তাই সম্পূর্ণ সময়টি আমার সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, 2024 সালের রাশিচক্রে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের রাশি বা লগ্নে কিন্তু দেবগুরু বৃহস্পতি এই লগ্নের ভাগ্যপতি অবস্থান করবেন এপ্রিল মাসের 22 তারিখ পর্যন্ত। তারপর বৃহস্পতি কিন্তু ধনভাবে অর্থাৎ বৃষরাশিতে পরিভ্রমণ করবেন। সুপ্রিয় দর্শক, সারা বছরই মেষ রাশি বা মেষ লগ্নের ষষ্ঠভাবে কিন্তু কেতু অবস্থান করবেন, অর্থাৎ কন্যা রাশিতে ষষ্ঠভাবে কেতু পরিভ্রমণ করবেন। এছাড়া বর্ষ আরম্ভেই কিন্তু বুধ বক্রী অবস্থায় শুক্রযুক্ত হয়ে বৃশ্চিক রাশিতে পরিভ্রমণ করবেন এবং রবি ও মঙ্গল অবস্থান করবেন ধনুরাশিতে। সুপ্রিয় দর্শক, মেষ রাশি এবং মেষ লগ্নের দশমপতি এবং একাদশপতি শনি মহারাজ তার মূল ত্রিকোণস্থ ভাব কুম্ভ রাশিতে অবস্থান করবেন প্রায় সারা বছরই। যদিও এই কুম্ভ রাশিতে শনি মহারাজ কিন্তু কখনো বক্রী কখনো অতিচারী গতি প্রাপ্ত হয়ে থাকবেন। তাছাড়া সারা বছরই কিন্তু রাশি বা লগ্নের দ্বাদশভাবে রাহু পরিভ্রমণ করবেন মীন রাশিতে। সুপ্রিয় দর্শক, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই যে গ্রহের সংস্থান বা গোচরে গ্রহের অবস্থান সারা বছর কিন্তু অন্যান্য দ্রুতগামী বা দ্রুত গতির যে গ্রহগুলি আছে যেমন শুক্র, বুধ, রবি, মঙ্গল এবং চন্দ্র, তারা কিন্তু এক রাশি থেকে আর এক রাশিতে তাদের রাশি অন্তর হয়ে থাকবে বা রাশিয়ান্তর হয়ে থাকবে। এর প্রভাব, এর সাথে সাথে এই যে মন্দগামী গ্রহগুলি যেমন বৃহস্পতি, রাহু, শনি এবং কেতু, তারা কিন্তু তাদের সারা বছরই কিন্তু এক প্রকার স্থির অবস্থা বিদ্যমান থাকবে বা একই রাশিতেই তারা কিন্তু অবস্থান করবেন। যদিও এই বছরে কিন্তু তাদের একাধিক রাশিতে গমনের প্রভাবটি দেখা যায় না। সুপ্রিয় দর্শক, তো এর প্রভাবে এই মেষ রাশি বা মেষ লগ্ন জাতক জাতিকাদের পর্যায়ক্রমে কি কি ফলাফল তাদের ভাগ্যচক্রে ঘটবে সেই সংক্রান্ত বিষয়গুলি পর্যায়ক্রমে আপনারা কিন্তু এখন জেনে নিয়ে আপনাদের পরিকল্পনাকে সঠিকভাবে প্রণয়ন করে কিন্তু আগামী এই যে 2024 সালটি কিন্তু স্বর্ণময় করে রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু এই বছরটি ভালো যাবে না। মেষ রাশি বা মেষ লগ্ন জাতক জাতিকাদের জন্মকালীন যে রাশিচক্র বা জন্মকালীন যে ঠিকুজি বা কোষ্ঠী, তাদের গ্রহের অবস্থান কী ধরনের প্রভাব তৈরি করেছেন সেটিও কিন্তু একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। যদিও ব্যক্তিগত রাশিফলের সাথে কিন্তু এই বর্তমান গোচরের যে সামঞ্জস্য বা বর্তমান গোচরের যে অবস্থা গ্রহের ফলাফল আপনাদের জীবনে প্রভাব ফেলবে, এটি কিন্তু সঠিকভাবে বিশ্লেষণপূর্বক আপনারা যদি পরিকল্পনা এবং প্রতিকার প্রতিবিধান করে সমস্ত ক্ষেত্রে সঠিকভাবে নিজেদেরকে কর্মক্ষেত্রে নিয়োজিত করতে পারেন, তাহলে অসম্ভব সাফল্য কিন্তু এই বছরটিতে মেষ রাশি বা মেষ লগ্ন জাতক জাতিকারা পাবেন, এটি নিশ্চিত। সুপ্রিয় দর্শক, তো আমরা পর্যায়ক্রমে আলোচনা করব মেষ রাশি বা মেষ লগ্ন জাতক জাতিকাদের 2024 সালে শিক্ষা জীবন কেমন যাবে। প্রথমেই মেষ রাশি বা মেষ লগ্নের ভাগ্যপতি অর্থাৎ নবমপতি বৃহস্পতি লগ্নে অবস্থান করে কিন্তু দৃষ্টি প্রদান করবেন পঞ্চমভাবে অর্থাৎ সিংহ রাশিতে, এবং বছরের আরম্ভেই কিন্তু সেখানে চন্দ্র অবস্থান করবেন। সুতরাং এখানে বৃহস্পতি এবং চন্দ্রের এই যোগ কিন্তু এই লগ্নের ক্ষেত্রে বিশেষ রাজযোগ সূচিত করে থাকে, কারণ চতুর্থপতি এবং নবমপতির একত্রে অবস্থান বিদ্যা শিক্ষার্থীদের কিন্তু বিদ্যায় সফলতা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারা কিন্তু উচ্চশিক্ষার সুযোগ এবং সরকারি সুযোগ সুবিধা সহ বৃত্তির সুযোগ পেয়ে তারা লেখাপড়ায় কিন্তু বিশেষ শুভ প্রভাব বা ফলাফল করতে সক্ষম হয়ে থাকবেন। তাছাড়া বৃহস্পতির দৃষ্টি সপ্তম এবং নবমভাবে বিদ্যমান থাকায় মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা 2024 সালে কিন্তু উচ্চশিক্ষায় বিদেশ গমনের সুযোগ বা প্রফেশনাল ডিগ্রি অর্জনের ক্ষেত্রেও কিন্তু বিশেষ শুভ প্রভাব পেয়ে থাকবেন। শিক্ষা গবেষণায় এই বছরটি কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ সময়। তাছাড়া দ্বাদশভাবে চরগ্রহ রাহু সারা বছরই অবস্থান করায় মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা যারা বিদেশে যাবার জন্যে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু হয়তো বিভিন্ন কারণে বা ভালো যোগাযোগ না হওয়ার কারণে যেতে পারেননি, তারা কিন্তু এই সময় লেখাপড়ায় বিদেশ গমনের সুযোগ পাবেন। এবং যারা ইতোমধ্যেই বিদেশে গমন করেছেন লেখাপড়ার পরিকল্পনা নিয়ে বা হয়তো লেখাপড়া করার উদ্দেশ্যে, তারাও কিন্তু বিদেশে সফলতা বা প্রতিষ্ঠার সুযোগ পেয়ে থাকবেন এবং বিদেশে আপনাদের লেখাপড়ায় কিন্তু ত্বরান্বিত গতি বা উন্নতি কিন্তু এই সময়ে দৃশ্যমান হয়ে থাকবে। তাছাড়া বিদেশে কর্ম প্রতিষ্ঠার ক্ষেত্রেও শিক্ষার্থীদের আয় উপার্জনের সুযোগও কিন্তু বৃদ্ধি পেয়ে থাকবে সারা বছরই। সুপ্রিয় দর্শক, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের কর্মভাব কেমন যাবে এই 24 সালটিতে? কর্মপতি শনি মহারাজ সারা বছরই একাদশে অবস্থান করবেন। অর্থাৎ মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের কিন্তু এই 24 সালে নতুন কর্মপ্রত্যাশীদের নিশ্চিত কর্মপ্রাপ্তির আনন্দ আপনারা কিন্তু পেয়ে থাকবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছেন না তাদেরও কিন্তু বেকারত্ব এই সময়ে ঘুচবে। সুপ্রিয় দর্শক, তাছাড়া যারা ইতোমধ্যেই চাকরিতে আছেন তাদেরাই আপনারা অর্থবিত্ত সম্পদের দিক দিয়ে কিন্তু সঞ্চয়ী হয়ে উঠতে সক্ষম হয়ে থাকবেন বা আপনাদের আয় উপার্জন কিন্তু বৃদ্ধি পেয়ে থাকবে। বিশেষ করে একাধিক উৎস থেকে আয়ের সুযোগ কিন্তু আপনাদের আনন্দের কারণ হয়ে থাকবে। গৃহ সংস্কার এর সুযোগ কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য আনন্দের কারণ হয়ে থাকবে। পুরাতন গৃহ বাড়ি মেরামত, তাছাড়া নতুন গৃহ বাড়ি নির্মাণের সুযোগ কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই বছরটি বিশেষ আনন্দের হয়ে থাকবে। বিবাহযোগ্যদের বিবাহের সুযোগ কিন্তু আনন্দের হয়ে থাকবে। তবে ষষ্ঠভাবে কেতু থাকায় অনেকের প্রেম প্রণয়ের সম্পর্কে কিন্তু বিচ্ছেদ চিন্তার কারণ হতে পারে। সুতরাং ঝামেলা বা জটিলতা কিন্তু অবশ্যই আপনারা আলাপ আলোচনা করে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। নচেত যদি জন্মকুণ্ডলিতে আপনাদের জন্মকালীন নেটাল চার্টে অশুভ প্রভাব বিদ্যমান থেকে থাকে তাহলে ভোগান্তি কিন্তু বৃদ্ধি পেয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, এই সর্বোপরি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকালীন রাশিচক্রে যদি কোনো গ্রহ বিশেষ দুর্বল থেকে থাকে এবং সেই গ্রহের দশা যদি বর্তমানে আপনারা ভোগ করে থাকেন, তাহলে 2024 সালের রাশিচক্রে গ্রহের যে সন্নিবেশ, যে শুভ প্রভাব আপনাদের জীবনে আনন্দের কারণ সৃষ্টি করবে বা বৃদ্ধি করবে, সেটি কিন্তু বাধাগ্রস্ত হয়ে থাকবে। তাই আপনার জন্মকালীন নেটাল চার্টে কোনো গ্রহ দুর্বল আছে কিনা, বা আপনি এখন কোন গ্রহের দশা একাল ভোগ করছেন, বা জন্মকালীন নেটাল চার্টের অশুভ প্রভাব আপনার জীবনে এই বছরটি শুভ প্রভাব প্রাপ্তির ক্ষেত্রে বাধার কারণ হবে কিনা, এই বিষয়গুলি কিন্তু সঠিকভাবে যাচাই করতে কোনো ভালো জ্যোতিষ পরামর্শ দানকারী বা কোনো ভালো জ্যোতিষীর সাথে যোগাযোগ করুন এবং আপনার আশপাশে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে সার্বিকভাবে আপনার লগ্ন কুণ্ডলীটি বিচার করিয়ে নিন এবং প্রতিকার প্রতিবিধান সহ সঠিক পরিকল্পনা প্রণয়ন করলেই কিন্তু আপনি এই বছরটিতে যদি কোনো পরিবর্তনশীল অশুভ প্রভাব থেকে থাকে তার থেকে পরিত্রাণ পেতে পারেন। সুপ্রিয় দর্শক, 2024 সালে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের রাশিচক্রে বৃহস্পতির যে শুভ প্রভাব, তাতে অন্য যে কোনো গ্রহ অশুভ সমন্বয় সৃষ্টি করলেও কিন্তু আপনারা এক প্রকার মানে টিকে থাকতে সক্ষম হয়ে থাকবেন বা ঝামেলা পরিত্রাণ করে কিন্তু সফলতার দিকে ধাবিত হবেন, এটি নিশ্চিত। তবে যদি অশুভ সমন্বয় বেশি বিদ্যমান থাকে সেক্ষেত্রে আপনাদেরকে সঠিক কৌশলী বা সঠিকভাবে পরিকল্পনা প্রণয়ন না করলে আপনারা পিছিয়ে যাবেন, আপনাদের সফলতা সম্মুখে এসেও কিন্তু নাগালের বাইরে চলে যাবে বা হয়তো আপনারা সেই হাতে পেয়েও হারিয়ে ফেলবেন, এমন একটি বিষয় কিন্তু ঘটতে পারে বা ঘটার প্রভাব কিন্তু দৃশ্যমান হয়ে থাকে। সর্বোপরি বিদেশে ভ্রমণের ক্ষেত্রে এই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা অবশ্যই নিয়মকানুন বা আইনি বিষয়গুলি জেনে নেবেন এবং পাসপোর্ট সহ অন্যান্য গুরুত্বপূর্ণ কাগজপত্র কিন্তু সাবধানে রাখবেন, কারণ দ্বাদশে রাহু কিছুটা ঝামেলা এমনকি আইনগত জটিলতায় কিন্তু ভোগান্তির শিকার আপনারা হতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের প্রতারকের খপ্পরে পড়েও কিন্তু আপনাদের অর্থহানি বা অর্থ নষ্ট হতে পারে। পিতামাতার স্বাস্থ্য শরীর কিন্তু এই বছরটিতে আপনাদের একটু চিন্তার কারণ হবে, যার কারণে হাসপাতালে যাতায়াত বা চিকিৎসার্থে অর্থ ব্যয় কিন্তু এই বছরটিতে লেগেই থাকবে। সুপ্রিয় দর্শক, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের সারা বছরই এক প্রকার শুভ প্রভাব বিদ্যমান থাকবে এবং দীর্ঘদিনের ঝামেলা জটিলতা বা আপনাদের নিজের মতো করে চলা বা নিজের মতে চলার যে প্রবণতা সেটা অনেক ক্ষেত্রে হয়তো বাধাগ্রস্ত হয়েছে, কারণ ডিপ্রেশন বা আপনাদের জীবনে উন্নতির ক্ষেত্রে বারবার বাধাগ্রস্ত প্রভাবটি কিন্তু চিন্তার কারণ তৈরি হয়েছিল, যেটি কিনা এখন কিন্তু নিরসন হবে এবং আপনাদের জীবনে প্রত্যেকটি ধাপ এই বছরটিতে কিন্তু আপনারা সঠিকভাবে পরিকল্পনা করে চললে উন্নতি, সমৃদ্ধি এবং প্রতিষ্ঠার শীর্ষে এই বছরটি কিন্তু আপনাদের স্মরণীয় হয়ে থাকবে বা আপনারা কিন্তু আনন্দের কারণ বা আনন্দিত হবার সুযোগ তৈরি করতে পারেন এই বছরটিতে। সুতরাং আপনাদের জন্মকুণ্ডলী সঠিকভাবে বিচার বিশ্লেষণ করুন এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করে এই বছরটিতে প্রত্যেকটি কাজ পরিকল্পনা মাফিক করুন। নিশ্চিতভাবে এই বছরটি আপনাদের জন্য সাফল্যময় হবে এবং জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যা আপনারা এই চ্যানেলটি থেকে জানতে পারবেন, এগুলি কিন্তু আপনাদের সঠিক পরিকল্পনা প্রণয়ন, প্রত্যেকটি সময় বা প্রত্যেকটি মাসে আপনার রাশিচক্রে গ্রহের অবস্থান আপনার কী ধরনের প্রভাব বা ফলাফল প্রদান করছে সেটি জেনে কিন্তু আপনারা নিজেদের পরিকল্পনাকে সঠিকভাবে প্রণয়ন করে এগিয়ে যেতে পারেন বা সমস্যাকে নিরসনের সুযোগ তৈরি করতে পারেন। সুপ্রিয় দর্শক, তাই সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল বাটনটি প্রেস করে ও কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কোনো বিষয় জানার আগ্রহ থাকলে সেই অনুযায়ী পরবর্তীতে কিন্তু বিভিন্ন তথ্য উপস্থাপনের চেষ্টা আমি করে থাকবো। সুপ্রিয় দর্শক, আবারও দেখা হবে, সে পর্যন্ত সকলের সুস্থতা এবং মঙ্গল কামনায় 2024 সাল আনন্দিত, সাফল্যমণ্ডিত এবং সুখ সমৃদ্ধিতে আপনাদের জীবনে ভরে থাক এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। নমস্কার।